ভিডিওটা বেশ কিছুদিন আগের। তো ভাগ্নির আকিকার জন্য হচ্ছে একটা সুন্দর খাসি কিনে এনেছে। খাসিটা আমার এত পছন্দ হয়েছে, এত সুন্দর যে আমি জবাই করা দেখে আমার অনেক কষ্ট লেগেছে। তারপরে তো কী করার, যেহেতু আকিকার জন্য এনেছে জবাই তো করতেই হবে। তারপরে তো হুজুর এসেছে বাড়িতে, খাসিটা নিয়ে গিয়ে জবাই করা শেষ। তারপরে তো খাসিটা হচ্ছে ছাল ছাড়িয়ে নিয়েছে। ছাল ছাড়িয়ে নেওয়ার পরে তো ভুঁড়ি বের করতেছে। ভুঁড়িটা বের করে নেওয়ার পরে এখন দেখুন খাসিটাকে দেখতে কত ভয়ঙ্কর দেখা যাচ্ছে, ঠিক না? যদি মানুষ হতো তাহলে খুন খারাপই হয়ে যেত। তো কী করার, পশু যেহেতু করতেই হবে। এ তো আমার শ্বশুর এখানে কেটে নিচ্ছে। কেটে নেওয়ার পরে দেখুন ভুঁড়ি বের হয়েছে। এই তো মাংসগুলো কাটা কোটা শেষ। এখন হচ্ছে তিনটা ভাগ করেছে, হাড়, মাংস আর তেল আলাদা করেছে। করার পরে তো আমার শ্বশুর এখন এগুলো মাপতেছে যে কত কেজি মাংস হয়েছে। মাপা হয়ে গেলে এখন হচ্ছে বাড়ির সবাই বসে দেখতেছে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মাংসগুলো, তাই না? তারপরে এতে সমানভাবে এখন হচ্ছে সমানভাবে মেপে বিলিয়ে দেওয়া হবে।